বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্য রকমের কিছু টিপস যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে দরকার। তা দেখো, ভাত যখন আমরা চাপাই উতলে চলে যায়, তাই না? তার জন্যে হাঁড়ির চারপাশের ওপরটায় যদি আমরা তেল দিই তাহলে ভাত উতলোবে। আর এই যে বেশি করে মাছ আনলে আমাদের মাছ রাখার সমস্যা, তাই এই কন্টেনারগুলো এই মাছ রেখে যদি ঢাকা দিয়ে দাও তাহলে মাছ অনেক দিন ফ্রিজে রাখা যায় এবং ভালো থাকে। তার জন্য এটা আর কিছুটা লবণের মধ্যে দিয়ে মাছগুলো রাখবে, তাহলে মাছ অনেক দিন ভালো থাকে। তো বন্ধুরা, এই টিপসগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের অনেক সাশ্রয় হয় এবং জিনিসও ভালো থাকে। এরপর বন্ধুরা, গ্যাসের প্রচুর দাম এখন, তাই না? তা মুসুর ডাল, মুগের ডাল, মটর ডাল এগুলো আমরা যদি কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখি, তারপর ডাল করি, তাহলে খুব তাড়াতাড়ি ডালটা গলে যায় এবং গ্যাসেরও সাশ্রয় হয়। এই জন্য আমি সবসময় ডাল আগে থেকে ভিজিয়ে রাখি, ধুয়ে ভিজানোর পর প্রায় দশ পনেরো মিনিট রেখে, আর যদি মটর ডাল হয় আধ ঘন্টা রেখে তারপরে রান্না করি, তাহলে খুব সুন্দর গলে যায়। তা বন্ধুরা, এইগুলো টিপসগুলো আমরা যদি করি তাহলে আমাদের পক্ষে ভালো। এরপর দেখো ডাল তৈরি করব, তার জন্যে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার এই ডালটা নেব, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের ডালটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের পরের টিপস হচ্ছে এখন আর আমরা উনুনে রান্না করি না, তাই না? আমরা গ্যাসে রুটি করি। গ্যাসে রুটি করে বন্ধুরা যদি গ্যাসে পোড়ানো হয় সেটা কিন্তু শরীরের পক্ষে খুবই খারাপ। তার জন্য আমাদের কি করতে হবে, চাটুতেই এইভাবে চাপ দিয়ে দিয়ে হাতা দিয়ে ফুলিয়ে নিতে হবে, তাহলে রুটিটাও ভালো হবে, নরমও থাকবে এবং এই রুটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। গ্যাসের মধ্যে বিভিন্ন রকম জিনিস মেশানো থাকে, যে আমাদের লিকুইড গ্যাসটা পোড়ানো হয়, তার জন্যে এই এইটা যদি করো তোমরা, এইভাবে রুটি করো, আমি করি, তাহলে এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। হলেও সুন্দর দেখো, চতুর্দিক দিয়ে পাশ দিয়ে দিয়ে একটু করে চাপ দিলে, দিয়ে উল্টে দিলে তাহলে হলেও ভালো। তা বন্ধুরা, এইভাবে তোমরা রুটি করবে। এই রুটিটা হাইজেনিক, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। পরের টিপসটা দেখো বন্ধুরা, এই যে স্যালাড করে আমরা শীতকালে রাত্রিরে বা সকালে স্যালাড যদি খাই, এটা খুব ভালো, তাই না? আমরা প্রায় প্রত্যেকেই ডিনার বা লাঞ্চে স্যালাড খাই। তা স্যালাডগুলো সুন্দর করে কেটে যদি আমরা করি, দেখতেও ভালো লাগে, খেতেও খাওয়ার সময়ও ভালো লাগে। তা দেখো আমি করছি, ভালো করে শসাগুলো কেটে নিলাম, দুদিক দিয়ে একটুখানি শসার রসটা বার করে নিতে হয়, না হলে তেঁতো হয়। তারপরে কাটছি কীভাবে দেখো, কাটার কায়দাটা এমনি গোল করে কাটবে না, একটুখানি ওই যে আলু ছাড়ানোর ওই কাটার দিয়ে ধারগুলোকে একটু কুড়ে নেবে, তারপর কাটলে একটা সুন্দর ডিজাইন হয়ে যায়। আর বাড়িতে লোক এলো বা পিকনিক হলো বা এমনি খাওয়ার সময়ও এইভাবে করতে হয়। গাজরটা নেই, গাজরটা দিলে বন্ধুরা আরও সুন্দর হতো স্যালাডটা, এবং এই স্যালাড খাওয়াও ভালো। তা বন্ধুরা তোমরা দেখে নাও স্যালাডটা কীভাবে করছি। এতে চাট মশলা দেবো, নুন দেবো, দিয়ে একটু লেবুর রস দেবো, দিয়ে সাজিয়ে রেখে দেবো, খাওয়ার সময় খাওয়া হবে। তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
বন্ধুরা, রান্নাও একটা শিল্প, আর্ট, তাই না? প্রিয় কাজ, সেটাও সুন্দর করে যদি করা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খাবার সময়ও ভালো লাগে। বাড়িতে অতিথি এলে দিতেও ভালো লাগে।
বন্ধুরা, তোমাদের ভালো লাগলে একটু like comments share করো, তাহলে আমি মোটিভেটেড হব, অনুপ্রাণিত হব। বন্ধুরা, তা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। আসি তাহলে।